রাঙ্গুনিয়া পদুয়া পশ্চিম খুরুশিয়া ওয়ার্ড বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়ন ছয় নং পশ্চিম খুরুশিয়া ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই মার্চ বিকেলে পদুয়া দারিকোপ উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির নেতা আব্দুস সালামের সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিলে অংশ নেন বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা আব্দুল জলিল মেম্বার, প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোহাম্মদ তারেক তালুকদার, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোহাম্মদ মাহবুব আলম। বক্তব্যে নেতৃবৃন্দরা বলেন, দলের নির্দেশে বা কর্মসূচির অংশ হিসেবে এ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
বুক করিব, গোসাই বুক করিব। এন এন হট্টা ফেটুয়া বানি বাইর করে দি যে কি মুরত বানি আজ জায়গা রন্দি অন্তত হলে হক মাস আমিন লই মানুষজন লই মানে জুলুম করে নিবে বললে বহুত ফতনার বুঝি।
অতিথিরা আরো বলেন,
আল্লাহ বেড়াজি যাওয়া তারা রাজিয়ে জাঙাতুন আমা মিলি খয় দল বে সরি গই আমরা শরীরের খন কুদুরত আল্লাহ বেজার নইলে কোনোদিন ওই দল দে ওষুধ ধরিব দিকে খন মানুষজন বহুত ইয়া করে চাই ন পারে। এখন বর্তমানে নাই আর দলবুতুর হক দল বাইরে কিছু কিছু মানুষ সৎ পরামর্শ দেয় আর কিছু কিছু মানুষ কুপরামর্শ দিয়ে রে উন্দিয়ে গরবি কিন্তু নিজে গর্ব তো বই কি এ হামবেন কিন্তু রাত তো বালানো আজকাল বিলে হলে জিনা হাজ করিয়ে রে মিনিট করিয়ে রে থাকে তারা রাজনীতি সম্বন্ধে আরো ভালো বুঝে। আর মনে করতি শুধু রাজনীতি আর বুঝিস, রাজনীতি ব্যাগ গুণ বুঝিস। তো এই পর্যন্ত আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পদুয়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক জয় চক্রবর্তীর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল নেতা আব্দুল মান্নান, জসিম সদাগর, শাহ আলম সদাগর, মমতাজ সদাগর, মোহাম্মদ লিয়াকত, জীবন দে, মোহাম্মদ ইয়াসিন ও ফারুক তালুকদার সহ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া মোনাজাতের মাধ্যমে দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
मुश्किल आसान फरमा, रंज गम सब दूर कर, साहिब जुद। রহমান রহিম। মুনিব।
আল্লাহ সাআতুল মুবারাকা উত্তম সময়ে রব্বে করিম আল্লাহ পুরুষ মুসল্লিয়ানি কেরামদেরকে সাথে নিয়ে মাহবুব করিম আল্লাহ ইফতার মাহফিলের মধ্যে রব্বে করিম আল্লাহ তুলে দিয়েছি মওলা মুনিব দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের ফরিয়াদের কবুল আর মঞ্জুর ফরমাও মওলা। রব্বুল গুনার সাগরে ডুবে রয়েছে মওলা, হায়াতের মধ্যে তোমার ফয়েজ বদনাশিনা ফরমানি সওয়াল করে মনিব যত প্রকারের গুনাহ সংগঠিত হয়েছে মওলা সমস্ত রব্বে করিম আল্লাহ ইফতার মাহফিলের মধ্যে আল্লাহ যা কিছু আদায় করে দিবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখির কালামুনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।